প্রশ্নটা করার আগে আমি একটা উদ্ধৃতি দিই। উদ্ধৃতিটা হচ্ছে শেখ হাসিনা বলছেন, কোট, যেহেতু আমি জানি, আমি বুঝি আমাকে কিভাবে ক্ষমতা থেকে সরাবে, তাদের কিছু কেনা গোলাম আছে, তাদেরকে বসিয়ে এই জায়গাটা নিয়ে খেলবে, এটাই তাদের প্রচেষ্টা। আমার প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে তাদের কেনা গোলাম বসাবে বা শেখ হাসিনাকে সরাবে, এটা কেন করবে? মানে আমরা এখন পর্যন্ত সারফেসে যা দেখেছি, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সাথে আলোচনায় বলেছে তারা একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেখতে পায়। আমি প্রশ্নটা এখন করে রাখি, আপনি কি শুনতে পাচ্ছেন ডক্টর আশিক? আমরা একটা আমরা একটা ভালোই না না পরে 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 এসে আমি আগে প্রশ্নটা করেছি যে আমরা আমরা একটা ভালো ইলেকশন দেখতে চাই, যারা একটা ভালো ইলেকশন করবে না তাদের সাথে জড়িত সবাইকে সাথে আমি একটা ভিসা সেকশন দিব।
আপনি কি আমাকে আমি আবার পরে উত্তর
এইটাই হচ্ছে এই পর্যন্ত তাদের বক্তব্য। এইটাতে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের এত মানে এটাকে গায়ে নেয়ার কি আছে? আপনি আমাদেরকে এটা উত্তর দিবেন এবং বলবেন যে কেন এরকম ওই কথার প্রেক্ষিতে বা ওই আচরণের প্রেক্ষিতে এটা মনে হইতে হবে যে আমেরিকা তাকে, তার সরকারকে ক্ষমতা থেকে সরাতে চায়। আমি একটু ডক্টর সায়ন্তের কাছে আসি। ডক্টর সায়ন্ত, আপনি খেয়াল করেছেন ডক্টর আশিক কিছুটা বললেন, আমরা সবাই কিছুটা জানি, আপনি যেহেতু এগুলি আরো ভালো করে পরীক্ষা করেন আপনি জানেন যে আওয়ামী লীগ সরকার পনেরো বছর ক্ষমতায় আছে। আমি যদি গত দেড় বছর বা খুবই ইয়াতে যদি আমি দুই বছরের হিসাব করি, এই দুই বছর বাদ দিলে আসলে দুই হাজার একুশে ডিসেম্বরে প্রথম স্যাংশন আসার পর যদি আমি বাদ দেই, তাহলে আমরা দেখবো যে পুরা আন্তর্জাতিক বিশ্ব কিন্তু এক বাক্যে শেখ হাসিনার প্রশংসা করেছেন। আমি যদি জাপানের কথা বলি, চীনের কথা বলি, জার্মানির কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, রাশিয়ার কথা বলি, ভারতের কথা বলি, আমি আলাদা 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 উদাহরণ দিতে পারবো এবং তারা বাংলাদেশকে একটি রোল মডেল দেখেছেন। প্রতিটি গুরুত্বপূর্ণ পত্রিকায় বাংলাদেশের সাকসেস স্টোরি ছাপা হয়েছে। আপনার কাছে কি মনে হয় যে শেখ হাসিনা বাংলাদেশকে সঠিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে নেতৃত্ব দিতে পেরেছেন বলেই তো এতগুলি জায়গায় এইভাবে তার প্রশংসা করা হয়েছে? আমি আপনার মন্তব্য শুনতে চাই ডক্টর সায়ন্ত।
ওকে, যদি আপনার এই এই প্রশ্নে যাওয়ার আগে একটুখানি বলি, যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল যে বিভিন্ন দেশ যে বাংলাদেশকে কেন্দ্র করে ডিভাইডেড হয়ে গেল, আমি অত জটিল করে বুঝি না, খুব সহজভাবে যেটাই বুঝি যে আমাদের পররাষ্ট্রনীতি সাংবিধানিকভাবে হচ্ছে সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সমর্থন থেকে শুরু করে কখনোই কোনো দেশ, সব দেশ সমানভাবে যে ভালোবাসবে, এগিয়ে নিতে চাইবে, সমান বন্ধু হবে তা না, কিন্তু বৈরিতা কারোর সঙ্গে কিন্তু স্বাধীনতার পরে সেটা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি বিভিন্ন সময় যারাই দেশ চালিয়েছে হয়নি। একটা ব্যালেন্স মেনটেন করে চলতো, কারোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক, কারোর সঙ্গে সামরিক সম্পর্ক, কারোর সঙ্গে রাজনৈতিক সম্পর্ক, এইভাবে একটা ব্যালেন্স মেনটেন করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই চলেছে। দুই হাজার আটের পরে এসে বাংলাদেশে কি ঘটলো
না ডক্টর সায়ন্ত, ডক্টর সায়ন্ত, ডক্টর সায়ন্ত, ডক্টর সায়ন্ত, আমি এটা না বলে পারছি না, কিন্তু আপনার কাছে কি মনে হয় না দুই হাজার এক থেকে দুই হাজার ছয় জামাত বিএনপি জোট ক্ষমতা আসার পরে একটা এন্টি ইন্ডিয়ান ক্যাম্পেইন শুধু মুখে নয় কাগজে কলমে করেও আসলে এই সরকার দেখাতে চেয়েছে যে ভারতের সাথে আমার সম্পর্কটা আসলে এমন না তেমন, এটা এটা করতে চেয়েছে না?
না, আপনি আপনি যে প্রসঙ্গ বলছেন না, আপনি যেটা বলেছেন এটা ভিন্ন প্রসঙ্গ।
মানে আমি আর উদাহরণগুলি দিতে চাই না। জি
আমি যেটা বলতে চাচ্ছি সেটা বলি, সেটা হচ্ছে দুই হাজার আট সালের আগ পর্যন্ত বাংলাদেশকে কেন্দ্র করে কোন কোন দেশের সঙ্গে টানাপোড়েন থাকতেই পারে বা ছিল, কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করে আন্তর্জাতিক সুপার পাওয়ারে একে অপরের মুখোমুখি দাঁড়ায়নি।
জি জি বলেন।
চায়না, আমেরিকা একে অপরের বিরুদ্ধে প্রকাশ্য বিবৃতি দেওয়া, বাংলাদেশকে কেন্দ্র করে অবস্থান নেওয়া এবং বাংলাদেশকে তারা একটা ফুটবল বানিয়ে ফেলার মতো করে ফেলছে, এইটা কিন্তু এই আমলে হয়েছে, এইটা আগে কখনো হয়নি।
কারণ বাংলাদেশ মনে হয় না, কারণ বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ, কারণ মনে হয় না বাংলাদেশ এখন আর দুধ ভাত না, একটি গুরুত্বপূর্ণ প্লেয়ার মনে হয় না?
না, ওকে, আচ্ছা ঠিক আছে। না, বাংলাদেশকে কেন্দ্র করে শেখ হাসিনার পররাষ্ট্রনীতি এত দুর্বল ছিল যে তারা আন্তর্জাতিক সুপার পাওয়ার গুলিকে মেনটেন করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা, এটা আমার বিশ্লেষণ।
না মনে শুনতে পাচ্ছি না। হুম ওকে,
সেকেন্ড, যে আপনি প্রশ্ন করেছিলেন যে শেখ হাসিনার প্রশংসা করেছে দুই বছর আগে পর্যন্ত সবাই, আমি এটাকে প্রশংসাটাকে দেখি একটা সেগমেন্টে।
প্রশংসায় জি, রাইট রাইট
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বড় বড় প্রজেক্ট, এইসব দেখানো, সবকিছু করা, সেটার প্রশংসা কিন্তু এখনো কেউ কেউ করছে, এটা কিন্তু সবাই এখনো নিন্দা করছে না।
হুম
আমাদের প্রবৃদ্ধি বেড়েছে, আমাদের মাথাপিছু আয়, সব মিলিয়ে।
হুম
কিন্তু বাংলাদেশের মানবাধিকার, ভোটের অধিকার, গণতন্ত্র, এই বিষয়ে গত পনেরো বছরে কোনো দেশ বা কোনো মানবাধিকার সংগঠন বা কোনো রাজনৈতিক সংগঠন দেশের বাইরে প্রশংসা আপনি দেখাতে পারবেন না। যদিও তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনবার জন্য তাদের অনৈতিক কাজে সহযোগিতা ইন্ডিয়া তখন করেছিল। এখন যে ইন্ডিয়া চোদ্দ সালে তাদের ফরেন সেক্রেটারিকে পাঠিয়ে এরশাদকে ম্যানেজ করে বিনা ভোটে ক্ষমতা রাখতে সহযোগিতা করেছিল, আঠারোতে সহযোগিতা করেছে, যেই চায়না আঠারোতে সহযোগিতা করেছে, এখন তারা তো এটা রিয়েলাইজও করতে পারে যে একটা বিনা ভোটের সরকারকে যাদের সমর্থন তলানিতে ঠেকেছে, যারা গুম খুনের সঙ্গে যুক্ত, যারা টাকা পাচারের সঙ্গে যুক্ত, মেগা প্রজেক্টের নামে মেগা করাপশন করে দেশকে দেউলিয়ার পথে নিয়ে যাচ্ছে, এবং উপরে ক্যামোফ্লেজ করে আপনি ওই যে সুন্দর র্যাপিং পেপার দেখিয়ে ভেতরে আপনি আপনি আইফোন প্রো ফোরটিন এর জায়গায় নোকিয়া ফিফটিন ঢুকিয়ে রেখেছেন, এটা এখন এক্সপোজড হয়েছে।
না কিন্তু না না কিন্তু সায়ন্ত, কিন্তু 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 ডক্টর সায়ন্ত কিন্তু ডক্টর সায়ন্ত আমি আমি যদি বলি যে আমি অন্য দেশের সাথে তুলনা করে না করে যদি আমি সময়ের সাথে তুলনা করি, ধরা যাক দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে যদি আমি কথা বলি, আমি যদি অপারেশন ক্লিন হার্ট মাথায় রাখি, আমি যদি র্যাবের ক্রস ফায়ার ইন্ট্রোডিউস করা মাথায় রাখি, সেই সব জায়গা থেকে আমি যদি অন্য ভিন্ন মতাবলম্বীদের মধ্যে মত মতের উপর প্রেশার চাপিয়ে দেওয়া যদি মাথায় রাখি, আমরা কি খুব বেশি পার্থক্য আসলে পাই? মানে অ্যাপেল টু অ্যাপেল বিবেচনা করলে টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স, মানে খুব কি পার্থক্য পাই আমি?
না না, খুব মানবাধিকার, বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি খুব উন্নত কখনোই ছিল না, এটা আমরা সবাই মানি।
রাইট, আপনি মানে হ্যাঁ
এবং অপারেশন ক্লিন হার্ট বলেন, র্যাবের হাতে তখন কিলিং বলেন, এগুলো তখন ছিল, কিন্তু সেই কিলিং এর বিরুদ্ধে শেখ হাসিনাই তো প্রতিজ্ঞা করেছিলেন, কমিটমেন্ট দিয়েছিলেন যে ক্ষমতায় আসলে বিচার করবেন এবং র্যাবকে নিষিদ্ধ করবেন, বিলুপ্ত করবেন।
হুম হুম
কিন্তু আসার পরে সেই র্যাবকে তিনি টিকিয়ে রেখে প্রতিপক্ষের বিরুদ্ধে আরো অনেক গুণ বেশি ব্যবহার করেছেন, এটাও সত্য। আর একটা মৌলিক পার্থক্য আপনাকে বলি, এই যে গুম বা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, যেটা অপহরণ ছিল এক সময়, গুমও ছিল, কিন্তু রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ নেতাদের যে গুমের যে অভিযোগ বা যে এভিডেন্স আমরা পাচ্ছি, এইটা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের আগে ছিল না।
হুম হুম
এটা আপনি এই এক্সাম্পল আওয়ামী লীগও দিতে পারবে না, এটা সত্য।
না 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 এটা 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 আপনি এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু যত গুমের সংখ্যা আপনি বলেন তাদের মধ্যে থেকে আসলে সরকার যেটি বলতে চায় আর কি, আপনারা আবার আমাকে ভুল বোঝেন না, সরকার যেটি বলতে চায় অনেক সময় নিজেরা আত্মগোপন করে ইউরোপের কোনো দেশে বা আমেরিকার কোনো দেশে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করে মানুষ নাম বদলে গিয়ে ওরকম সংখ্যা এটা হতে পারে।
ওকে ওকে প্রশান্ত মহাসাগরে নাকি ডুবেও গেছে। আমি বলি, বিএনপি সুনির্দিষ্টভাবে তাদের কাছে গভর্নমেন্ট চাওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রীকে তালিকা দিয়েছে।
জি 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 ওকে
আপনি সেই তালিকাটা চুলচেরা বিশ্লেষণ করে সরকার কি আপনাকে এখন বলছে যে আপনারা যে এত শত তালিকা দিয়েছেন তার মধ্যে এতজনকে আমরা খোঁজ পেয়েছি আর এতজনের খোঁজ পাইনি বা এতজন গুম হয়ে হয়ে থাকতে পারে, তারা রাজনীতি করছে, তারা তো সেটা দিচ্ছে না।
ওকে আমার আমার আমার
এবং বিএনপি হাজার হাজার বললেও যদি হাজার হাজার না হয়ে দুইশো হয়ে থাকে, দুইটাও হয়ে থাকে, যদি লুকিয়ে থাকে, সেটা উদ্ধার করার দায়িত্ব তাদের। বারো বছর পনেরো বছর উদ্ধার করতে পারছে না আর অন্যের উপর চাপাচ্ছে, এটা তো হয় না।
রাইট না দেশে আমি যদি প্রশ্নটা এমন ভাবে করি যে আমেরিকা বাংলাদেশে চীনের আধিপত্য চায় না, এটা একরকম ভাবে জানিয়ে দিয়েছে বা চাওয়ার কোনো কারণও নাই, ভূরাজনীতি মাথায় রাখলে এই অঞ্চলের রাজনীতিতে ইউএস এর বন্ধু দীর্ঘকাল ধরেই ভারত, পার্টনারও ভারত, এবং বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, মানবাধিকারের হয়ে কথা বলা, মুক্ত চিন্তার হয়ে কথা বলা, মুক্ত মতের হয়ে কথা বলা, সর্বোপরি একটি ভালো নির্বাচন করার জন্য আমেরিকানদের অনেক ছুটাছুটিও দেখা যাচ্ছে, যেটাকে আসলে চীনের সাথে মিলে যাওয়ার অ্যান্টিডোট হিসেবে আমেরিকা বারবার বলতে চাচ্ছে বা ইঙ্গিত দিচ্ছে। বিএনপি ইন্টারেস্টিং যে বিএনপি আবার এই আমেরিকার এই দৌড়ঝাঁপ বা পশ্চিমের এই দৌড়ঝাঁপকে স্বাগতও জানাচ্ছে। আমরা কি তাহলে একটা উপসংহারে আসতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই দৌড়ঝাঁপকে স্বাগত জানানো, চীনকে চীনের কাছে যাতে বাংলাদেশ আরো বেশি না যায় সেটির যে ব্যবস্থা করা, সেটি আসলে ভারতের পক্ষে থাকার একটি আহ্বান, এবং বিএনপিও তার রাজনৈতিক অবস্থানে এখন অনেক বেশি ভারতপন্থী রাজনীতির একটি সূচনা করছে। আপনার এরকম মনে হয় কিনা যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে থাকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের এদিকে থাকা সেটা আসলে ভারতপন্থীতাই কিনা?
জি, গত পনেরো বছর ধরে এবার আওয়ামী লীগ ক্ষমতায় প্রায় পনেরো বছর চার মাস কম, এর আগে ওয়ান ইলেভেন সরকারের দুই বছর ছিল। এই সময়টার মধ্যে বিএনপি রাজনৈতিকভাবে নানান রকম যে নিপীড়নের মধ্যে পড়েছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের যে বিনা ভোটের নির্বাচনটা হলো এবং দুই হাজার আঠারো সালের যে রাতের ভোটের নির্বাচন, যেটাকে আমরা বলে থাকি কমনলি, এটা হলো, এবং বিরোধী দলের উপরে গুম, খুন, হামলা, গায়েবী মামলা, নানান রকমের নিপীড়নের মুখে পড়লো। সেই ক্ষেত্রে বিএনপি বাংলাদেশে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন এবং রাজনীতি করবার জন্য একটা মোটামুটি গ্রহণযোগ্য একটা ফিল্ড চেয়ে যে আন্দোলন করে আসছিল, বিএনপি তাদের সেই পজিশনে আছে। ফলে সেই পজিশনের সঙ্গে সে যার কথাটা ম্যাচ করবে, যে বাংলাদেশে বিএনপি নেতাকর্মী গুমের শিকার হয়েছে, বিএনপির বাইরেও অনেকে গুমের শিকার হয়েছে, এখন সেই গুমের বিরুদ্ধে যে কোনো দেশ কথা বলুক, সেটা যদি চায়নাও বলে, ডেফিনেটলি বিএনপি তাকে স্বাগত জানাবে যে হ্যাঁ, আমাদের ন্যায্য অবস্থানের পক্ষে তারা আমাদেরকে স্ট্রেংদেন করছে।
সেটা যদি রাশিয়া করে, রাশিয়াকেও স্বাগত যাবে জানাবে, যেটা আমেরিকা করছে, ইউরোপীয় ইউনিয়নগুলি করছে, জাতিসংঘ করছে। সুতরাং বিএনপির অবস্থান আজকে নতুন করে শিফট হওয়ার কিছু নেই। তাদের অবস্থান হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের অধিকার পুনরুদ্ধার, বাক স্বাধীনতা এবং মানবাধিকার হরণে দেশকে যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তার বিরুদ্ধে তাদের আন্দোলন এবং দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করা হয়েছে তার বিরুদ্ধে আন্দোলন। তার সঙ্গে বিএনপির এই চাওয়ার সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ের বা দেশীয় পর্যায়ের বা অন্যান্য দল যাদেরই অবস্থান মিলে যাবে তাদের প্রতি বিএনপি স্বাগত জানাবে, এটাই তো স্বাভাবিক।
না না সেটা ঠিকই আছে, সেটা ঠিক আছে, কিন্তু ডক্টর সাহেব আপনার কাছে মনে হয় কিনা মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে ভারতের স্বার্থই সবার আগে দেখতে চায়, নানা ভূরাজনৈতিক কারণেই, এটা চীন, পাকিস্তান, আফগানিস্তান, অতীত, ভবিষ্যৎ, বর্তমান মনে রেখে সেটা চায়। এবং এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ছুটাছুটি, মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের উপর চাপ দেয়া না দেয়া, সেইটা আসলে ভারতের স্বার্থ রক্ষা করার জন্য অনেকখানি এইটার মধ্যে গুরুত্ব বহন করে, এবং এইটা বুঝেই বিএনপি আমেরিকার এই দৌড়াদৌড়িকে স্বাগত জানাচ্ছে, বিষয়টা এটা কিনা?
না না, বিষয়টা সরাসরি ওইটা বলা ঠিক হবে না এই জন্য যে বিএনপির সঙ্গে কিন্তু চায়নার সম্পর্ক দীর্ঘদিনের পুরনো সম্পর্ক। আপনি জানেন নিশ্চয়ই যে বাংলাদেশকে কিন্তু বঙ্গবন্ধু বেঁচে থাকতে চীন স্বীকৃতিও দেয়নি এবং রাজনৈতিকভাবে বা সরকারিভাবে কোন রকম উচ্চ পর্যায়ের সফর কিংবা কোনো চুক্তি কিছু হয়নি। জিয়াউর রহমানের সময় থেকে শুরু হয়। ফলে চায়না বাংলাদেশে বিএনপিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখে আসছিল। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন নানান রকমের চুক্তি আমেরিকার সঙ্গে চলেছে, চায়নার সঙ্গে চলেছে, একটা ব্যালেন্স ছিল, তাতে তো সমস্যা হয়নি।
না, কিন্তু ডক্টর সাহেব, ডক্টর সাহেব আমি না না ডক্টর সাহেব আমি শুধু একটু জানতে চাই যে বিএনপির সঙ্গে চীনের ঐতিহাসিকভাবে একটা ভালো সম্পর্ক ছিল, সেটা ঠিক আছে, কিন্তু বিএনপি আবার তাইওয়ানকে সমর্থন, সহযোগিতা বা অন্যভাবে আমি যদি বলি স্বীকৃতি দেওয়ার ফলে চীনের সাথে বিএনপির একটা দূরত্বও কিন্তু হয়েছে, আপনি জানেন।
না না, সেটা তো দূরত্ব তৈরি হয়েছে, সেটা আমরা বুঝতেও পারি, কারণ দুই হাজার আঠারো সালের নির্বাচনে এইরকম একটি জালিয়াতির নির্বাচনের পরে চায়নার রাষ্ট্রদূত যখন গোল্ডেন নৌকা বানিয়ে মানে সবার আগে কত আগে অভিনন্দন জানাতে পারবে প্রধানমন্ত্রীকে, সেই দৌড়ে এগিয়ে গেল, তখন তো বুঝাই যায় যে তাদের একটু শিফটিং হয়েছে।
হ্যাঁ।
ফলে বিএনপি তাদের রাজনীতি করছে এবং সেই রাজনীতিতে যাদেরকে বন্ধু হিসেবে পাবে, মানে তাদের মতের কাছাকাছি পাবে, তাদের প্রতি নৈকট্য অনুভব করবে। সেই ক্ষেত্রে এখন আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি ভারতকেও বিএনপি আস্থায় নিচ্ছে। এই কারণে আপনি খেয়াল করবেন, আগে যেরকম বিএনপি বা ডানপন্থী ব্লকে ভারত বিরোধী যেই রাজনীতিটা ছিল, সেইটা কিন্তু সরাসরি এখন বিএনপি বা ডানপন্থী সেই ব্লকগুলো করছে না।
হুম হুম
হয়তো এই রিয়েলাইজেশনে আসছে যে যেহেতু বাংলাদেশের চারপাশে বড় একটা প্রতিবেশী রাষ্ট্র, তাদের দ্বারা আমরা নানান ভাবে অনেক সময় শোষিত হই, এটাও সত্য। আমার ব্যক্তিগত মত এটা যে সীমান্ত হত্যা বলেন, বাণিজ্যিক ঘাটতি বলেন, বা নানান রকমের তারা শুধু আমাদের থেকে নিতেই চায়, দিতে চায় না, কালচারাল আগ্রাসন, এইসব রাগ ক্ষোভ এবং আমাদের খারাপ লাগা কিন্তু আছে।
হুম হুম
তারপরেও এটা বাস্তবতা যে আমাদের চারপাশে বৃহৎ একটা প্রতিবেশী, তাদেরকে ডিজোন করে বা তাদেরকে খেপিয়ে তো আসলে আমাদের চলাটাও খুব সঙ্গত নয়।
হুম আমি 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 আসলে এই প্রশ্নটা করতে চাইছিলাম যে ভারতকেও বিএনপি আস্থায় নিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই মনে আছে যে বিএনপির সর্বশেষ শাসন আমলে দশ ট্রাক অস্ত্র ভারতে যাওয়ার মতো একটি বড় ঘটনা এখানে ঘটেছে। এটা অবশ্য লিস্টটা লম্বা হয়ে যাবে যে আরো অনেকগুলি কথা এরকম করে বলা যায়।
হুম হুম
সেই সেই জায়গা থেকে আমি প্রশ্নটা করতে চাইছিলাম, যেটা আসলে শুরু করেছিলাম, যে বিএনপি এবার ভারতপন্থী রাজনীতির সূচনা করছে কিনা।
না, বিএনপি আসলে আপনি এই ব্যাপারে বিএনপির নেতারা ভালো বলতে পারবেন, তবে আমার পর্যবেক্ষণ হচ্ছে প্রত্যক্ষভাবে বিএনপি কোনো পন্থী রাজনীতি করছে না।
হুম হুম
যেটা করছে সেটা হচ্ছে, যেহেতু বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার, ভোটের অধিকার পুনরুদ্ধারে বিএনপির যে আন্তর্জাতিক সমর্থন যেটা তাদের কাঙ্ক্ষিত, সেই বিষয়ে বিএনপি কাউকে সরাসরি প্রতিপক্ষ বা শত্রু বানাতে আর চাইছে না।
হুম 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 ওকে।